স্বাধীন ভাই, কোয়েল পাখি পালন নিয়ে কিন্তু অনেক প্রতারণা হয়ে থাকে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আসলে যারা একান্ত নিতান্ত নতুন তারা অনেকে ভয় পায় আসলে কোয়েল পাখিটা ক্রয় করতে, কারণ অনেকে বয়সের কথা বলে ঠকিয়ে দেয়। তাদেরকে আমি বলবো যে তিনটা সাবজেক্ট দেখে পাখি ক্রয় করবেন। নাম্বার ওয়ান সাবজেক্ট হচ্ছে পাখির বয়স জিজ্ঞেস করতে পারবেন না, সবসময় পাখির ওয়েট দেখে পাখি নেবেন। যে পাখিটা আপনার একশো গ্রাম ওয়েট হয়েছে এটা সর্বোচ্চ দশ থেকে বারো দিনের মধ্যে ডিম প্রোডাকশন স্টার্ট করবে, আপনার ওই পাখিটা নেওয়ার ট্রাই করবেন। তারপর হচ্ছে আপনার যেটা একশো গ্রাম ওয়েট হবে ওইটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস মহিলা যাবে, এর থেকে ছোটো নিলে মহিলা কম যাবে, সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা থাকতে পারে। সো এই সাবজেক্টগুলি যদি ফলো করেন এবং আপনার বাসায় কতদিনের মধ্যে ডিম দিবে এটি ইনশিওর হন, পাখির ওয়েটটা ইনশিওর হন, একশো গ্রাম কিনা এটা শিওর হন, এবং যদি আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস আপনি মহিলা পাচ্ছেন কিনা এটা শিওর হন, এই ব্যাপারগুলো যদি কমিটমেন্ট করে কারো কাছ থেকে পাখি নেন, সেটা আমার কাছ থেকে হোক বা যে কারো কাছ থেকে হোক, কোনো সমস্যা নেই। যে কোনো প্রতারণা চক্র আপনাকে আপনাকে ফাঁসাতে পারবে না ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা পারুলিয়া গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন তরুণ উদ্যোক্তার কোয়েল পাখির খামারে। তার নাম হচ্ছে স্বাধীন ভাই। তিনি কলেজে পড়াশোনা করেন। পড়াশোনার পাশাপাশি শখের বসে প্রথমত অল্প কিছু কোয়েল পাখি দিয়ে খামারের পথ চলা শুরু করেন। বর্তমানে তার এখানে প্রায় ছোট বড় মিলিয়ে পঞ্চান্ন থেকে ষাট হাজার কোয়েল পাখি রয়েছে। প্রথম যখন স্বাধীন ভাই এই কোয়েল পাখির খামার শুরু করেন, অনেকেই তাকে বাজে মন্তব্য করতেন। এখন তারাই উৎসাহিত হচ্ছে এই কোয়েল পাখি পালন করার জন্য, কারণ স্বাধীন ভাই প্রতি মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোয়েল পাখি বিক্রি করে থাকেন, সেখান থেকে বেশ কিছু টাকা আয় করতে পারে। আজকের এই পর্বে আমরা স্বাধীন ভাইয়ের কোয়েল পাখি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে আপনার কোয়েল পাখির খামারে এসে। স্বাধীন ভাই, আমার কাছে মনে হচ্ছে যে আমি কোয়েল পাখির রাজ্যে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, টোটাল কত হাজার পাখি আছে আপনার এখানে?
টোটাল ছটা সিটের মধ্যে মিলে আপনার পঞ্চান্ন ষাট হাজারের মতো আছে।
পঞ্চান্ন থেকে ষাট হাজার।
জি, ছটাতে মিলিয়ে।
এত পাখি?
এত পাখি, ছোট বড় আছে, কিছু আপনার দশ দিন, কিছু জিরো, কিছু বড় প্রাপ্তবয়স্ক, কিছু বেচা বিক্রি করার আন্দাজ এরকম।
আচ্ছা, আপনি যখন প্রথম খামার শুরু করেন তখন কি মনে হয়েছিল যে একটা সময় আপনার খামারে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার পাখি থাকবে?
কখনোই না, কখনোই মনে হয়নি, এটাই সত্যি।
কত হাজার পাখি দিয়ে পথ চলা শুরু হয় প্রথম?
পাঁচ হাজার দিয়ে শুরু করেছিলাম।
পাঁচ হাজার দিয়ে শুরু করেছেন, বর্তমানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটু বলবেন যে আসলে এত অল্প পাখি থেকে এত পাখি করার মানে মাধ্যমটা কি?
মাধ্যমটা হচ্ছে আপনার সঠিকভাবে পরিচালনা করতে পারলে, আপনার ব্রেনকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন যে কখন কোনটা করবেন, কোনটা করলে আপনার জন্য ভালো হয়, তাহলে আপনার অবশ্যই ভালো একটা জায়গায় পজিশনে আসা সম্ভব, সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারলে।
আচ্ছা, কোয়েল পাখির খামারে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন?
কোয়েল পাখির খামারে আসলে আপনার যদি আপনি ডিমের জন্য করেন, অবশ্যই আপনার জানতে হবে যে ডিমটা আপনি কোথায় সেল করবেন, ওই পয়েন্টটা জানতে হবে। যদি সেল না করতে পারে, অনেকে আমাদের সহযোগিতা নেয়, আমরাও সহযোগিতা করে থাকি। রিজেক্টটা কোথায় সেল করবে ওইটা ওনার জানা থাকতে হবে। তারপর রিজেক্টটা ওনাকে সেল না করতে পারলে আমরাও সেল করে দিই, আমাদের সহযোগিতা নেয়। তো এইসব ব্যাপারগুলি আপনার জানতে হবে। এবং কোয়েল পাখি সম্পর্কে পূর্ণ কিছু অভিজ্ঞতা না থাকলে অল্প দিয়ে শুরু করতে পারেন, হাজার দেড় হাজার দিয়ে শুরু করতে পারেন, পরবর্তীতে আপনি ভালো কিছু করতে পারেন আর কি।
আচ্ছা, অন্যান্য পাখির তুলনায় কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
অনেক ভালো, আপনার মুরগির তুলনায় অনেক ব্যবধান। এটাতে আপনার অল্প কিছু মেডিসিন দিলে আপনার এটা রোগ সেরে যায়, কিন্তু আপনার মুরগিতে যেরকম অনেক মেডিসিন লাগে, এটাতে এত মেডিসিন লাগে না। হ্যাঁ, বোর্ডিংয়ের সময় একটু মেডিসিন দিলে পরবর্তীতে ভ্যাকসিন ট্যাকসিন করে রাখলে শেষ, আর কোনো মেডিসিন দরকার পড়ে না।
কি কি ভ্যাকসিন করা লাগে এই পাখি?
রানীক্ষেত এবং গাম্বুর ভ্যাকসিনটা করালেই চলে।
দুটো ভ্যাকসিন করলে হয়ে যায়।
জি জি।
আচ্ছা, আপনার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের পাখি?
এগুলো বয়স আছে আজকে বত্রিশ দিন আর কি। এগুলো আপনার সেল হয়ে যাবে।
বত্রিশ দিন,
এগুলো একশো প্লাস ওয়েট আছে।
একশো গ্রামের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, আজকে আসবে নিয়ে যেতে।
বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, লোক এসে পড়ছে, এখন কল দিল।
আচ্ছা, কত টাকা করে বিক্রি করেছেন?
হ্যাঁ, এটা সেল করেছে আমরা আপাতত পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা।
জি,
এগুলা ফার্মে যাওয়ার কতদিনের মধ্যে ডিমে চলে আসবে?
সর্বোচ্চ দশ থেকে বারো দিন সর্বোচ্চ।
দশ বারো দিন। আচ্ছা, কোয়েল পাখি ডিমে আসতে কতদিন সময় লাগে?
এটা আপনার ন্যাচারালি ডিমে দিবে আপনার বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে। যদি স্থান পরিবর্তন হয় তাহলে একটু সময় লাগতে পারে, বাট আমাদের এখান থেকে পাখি নিলে যেটা আমরা বলি যে ওয়েটের উপর নির্ভর করে যে পাখিটা ডিমটা দেয়। আর ওয়েট যদি ভালো থাকে তাহলে আপনার ডিমটা তাড়াতাড়ি দিবে, ওয়েট যদি খারাপ হয় ডিমটা পরবর্তীতে দিবে, দেরি হবে।
আচ্ছা, ডিম পাড়া পাখিকে কত গ্রাম খাবার দেওয়া প্রয়োজন?
ডিম পাড়া পাখির প্রয়োজন বলতে কি, এগুলো খায় আপনার বিশ থেকে পঁচিশ গ্রাম, আর পঁচিশ গ্রামে ধরি আর কি।
সর্বোচ্চ পঁচিশ গ্রাম খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিম পাড়া পাখির জন্য কোন খাবারটা দেওয়া ভালো?
লেয়ার লেয়ার ওয়ান স্টার্টার এটা দেয় অনেকে। তারপর অনেকে অনেক কোম্পানি আপনার কোয়েল লেয়ার তৈরি করেছে, কোয়েল লেয়ার আছে একটা খামার খাবার আর কি, ওইটাও দেয়।
আচ্ছা, বর্তমানে বাজারে ডিম কত টাকা করে বিক্রি হয়?
আপাতত ডিমের বাজারটা একটু লো, তাই পাখির বাজারটা লো। এই পাখি একটা সময় আছে পঁয়ষট্টি টাকা ষাট টাকা করে সেল করেছে, এখন পঁয়তাল্লিশ টাকা মাত্র। ডিমের বাজারটা হচ্ছে আপনার মাত্র আড়াইশো টাকা করে, আজকের বাজারটা আড়াইশো টাকা করে,
আচ্ছা, একশো যে ডিমের দাম দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এটি সবচেয়ে লো বাজার এখন।
আচ্ছা, উৎপাদন খরচ কেমন হয়?
উৎপাদন খরচ আপনার এভারেজ সব মিলিয়ে এক টাকা ষাট পয়সা পর্যন্ত খরচ হয়, যদি আপনি এইট্টি পার্সেন্ট ডিম দেয় তাহলে এক টাকা ষাট পয়সা খরচ পড়ে, আর বাকি টাকা আপনি যা সেল করবেন তাই আপনার প্রফিট হবে।
তোমরা একটা ডিম থেকে আশি পয়সা বা সত্তর পয়সা লাভ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
যদি কোনো উদ্যোক্তা পাঁচশো বা এক হাজার পাখি পালন করে তাহলে কত টাকা পুঁজি লাগবে এবং সে কত টাকা প্রফিট করতে পারবে?
এখন আপনার পুঁজি লাগবে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা পুঁজি লাগবে। মাস শেষে আপনার বিশ হাজার টাকার মতো প্রফিট আসতে পারে,
প্রতি মাসে বিশ হাজার টাকার মতো আয় করতে পারেন।
প্রফিট আসতে পারে।
আচ্ছা স্বাধীন ভাই, কোয়েল পাখি পালন নিয়ে কিন্তু অনেক প্রতারণা হয়ে থাকে, এ বিষয়ে আপনি কি বলবেন?
আসলে যারা একান্ত নিতান্ত নতুন তারা অনেকে ভয় পায় আসলে কোয়েল পাখিটা ক্রয় করতে, কারণ অনেকে বয়সের কথা বলে ঠকিয়ে দেয়। তাদেরকে আমি বলবো যে তিনটা সাবজেক্ট দেখে পাখি ক্রয় করবেন। নাম্বার ওয়ান সাবজেক্ট হচ্ছে পাখির বয়স জিজ্ঞেস করতে পারবেন না, সবসময় পাখির ওয়েট দেখে পাখি নেবেন। যে পাখিটা আপনার একশো গ্রাম ওয়েট হয়েছে, এটা সর্বোচ্চ দশ থেকে বারো দিনের মধ্যে ডিম প্রোডাকশন স্টার্ট করবে, আপনার ওই পাখিটা নেওয়ার ট্রাই করবেন। তারপর হচ্ছে আপনার যেটা একশো গ্রাম ওয়েট হবে ওইটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস মহিলা যাবে, এর থেকে ছোটো নিলে মহিলা কম যাবে, সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা থাকতে পারে। সো এই সাবজেক্টগুলি যদি ফলো করেন এবং আপনার বাসায় কতদিনের মধ্যে ডিম দিবে এটা ইনশিওর হন, পাখির ওয়েটটা ইনশিওর হন, একশো গ্রাম কিনা এটা শিওর হন, এবং যদি আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস আপনি মহিলা পাচ্ছেন কিনা এটা শিওর হন, এই ব্যাপারগুলো যদি কমিটমেন্ট করে কারো কাছ থেকে পাখি নেন, সেটা আমার কাছ থেকে হোক বা যে কারো কাছ থেকে হোক, কোনো সমস্যা নেই, যে কোনো প্রতারণা চক্র আপনাকে আপনাকে ফাঁসাতে পারবে না ইনশাল্লাহ। তারপর আমরা যে পুরুষ পাখিটা, এটা আমরা দেখলে বলতে পারি যে ডাকাডাকি করতেছে, এটা পুরুষ পাখি, হ্যাঁ। তো এটা একটা ম্যাচুর বয়স দরকার পড়ে এবং ওয়েটের প্রয়োজন পড়ে। আমার যেরকম বয়স হলে আমাদের ম্যাচুরিটি আসে, এটা বয়স না, এটা ওয়েটে আসলে তারপর ম্যাচুরিটি আসে। সো আমাদের ওয়েটটা চিন্তা করতে হবে, কোনো বয়স থেকে পাখি ক্রয় করা যাবে না। আপনাকে অবশ্যই পঁচানব্বই একশো গ্রাম ওয়েটের পাখিটা ক্রয় করতে হবে।
আচ্ছা, পুরুষ মহিলার চেনার উপায়টা কি?
আপনার পুরুষটা যেটা, এটা আপনার যে বুকটা ওইটা আপনার রেড কালার থাকে, হ্যাঁ, এবং মহিলাটা আপনার হোয়াইট কালার থাকবে। এটি ন্যাচারালি একটা বেসিক নলেজ আর কি।
এটা চেনার উপায়।
হুম,
আপনাদের কাছ থেকে যদি কেউ পাখি নেয়, আপনারা সর্বোচ্চ কত পার্সেন্ট পুরুষ পাখি দিয়ে থাকেন?
আমাদের এখানে বলে রাখি, দিয়ে থাকি না, আমরা আসলে চোখের ভুলে চলে যায়। পাঁচ পার্সেন্টের কথা আমরা উল্লেখ করে থাকি যে পাঁচ পার্সেন্ট যেতে পারে, আমরা নাও যেতে পারে, এর থেকে অনেক সময় কমও যায়, হ্যাঁ, বেশি যাওয়ার সম্ভাবনা খুবই কম।
বেশি যাবে না। আচ্ছা, আপনাদের এখানে বিক্রি উপযোগী কোন কোন বয়সের পাখি আছে?
বিক্রি উপযোগী তিরিশ প্লাস না হলে আপনার এই ওয়েট আসে না, তিরিশ প্লাস হতে হয়, আমরা তিরিশ প্লাস করি সেলটা করি।
প্রতি মাসে কত হাজার পাখি বিক্রি করতে পারেন?
প্রতি মাসে আমাদের যদি মহিলা ধরেন তাহলে তিরিশ হাজার সেল করি, আপাতত চাহিদারও বেশি, চাহিদারও বেশি। ইনশাল্লাহ সামনে আমরা বাড়াচ্ছি, আমরা এটা আমরা এক লাখ পর্যন্ত করবো ইনশাল্লাহ সামনে।
এক লাখ।
এই যে জি,
আপনি তো পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি আপনি কোয়েল পাখির খামার শুরু করেছিলেন, এখন একজন সফল খামার, বিষয়টা কেমন লাগে?
খুব ভালো লাগে আসলে, প্রাউড ফিল করি, অনেকে সম্মান করে, ওই ক্ষেত্রে প্রাউড ফিল করি,
আচ্ছা, যখন খামার শুরু করেছিলেন তখন তো মনে হয়নি যে এত তাড়াতাড়ি আপনি সফল হতে পারবেন।
কখনোই মনে হয় না।
বাংলাদেশে বর্তমান সময়ে কোয়েল পাখি পালনটা কতটুকু লাভজনক আপনি মনে মনে করেন এখন?
অবশ্যই এটা একটা লাভজনক সেক্টর, এটা লাভজনক সেক্টর এটা, কারণ অনেকে যেখানে মুরগি এটা সেটার পিছনে দৌড়াচ্ছে, অনেকে ইউনিক টাইপের কোয়েল পাখিতে এসে তারা কিন্তু ভালো কিছু করতেছে।
এখন অনেক মুরগির খামারি আছে যারা আপনার কোয়েল পাখি পালন করতে আগ্রহী, আমাদেরকে কল করে, তারা কোয়েল পাখি পালন করতে চায়। অনেকে মুরগি থেকে তারা কোয়েল পাখি ডিবেট হচ্ছে, কারণ এটাতে মাংসও পাওয়া যায়, মাংসটাও খুবই সুস্বাদু এবং মাংসও বিক্রি করা যায়, তার হচ্ছে ডিমটাও সেল করা যায়, দুইটি আপনার করা যায়। ডিমটা খুব প্রোটিন সমৃদ্ধ, কারণ আপনার ডক্টররা সাজেস্ট করে যে এটা ডিমটা আপনার মুরগির ডিম যেটা বড় বিগ সাইজ, ওইটা থেকে কোয়েল পাখির ডিমটা সেম প্রোটিন থাকে আর কি, ডক্টররা সাজেস্ট করে এটা। সেই ক্ষেত্রে এটা খুবই আপনার লাউড হচ্ছে, এখন আপনার উপরের দিকে যাচ্ছে, সামনের দিকে অনেক ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে এটা সম্বন্ধে।
আপনার যারা বন্ধু ছিল তারা হয়তো প্রথম যখন দেখে যে আপনি কোয়েল পাখি পালন করতেন বিষয়টা অন্যভাবে দেখেছে, এখন তো তারা নিশ্চয়ই আপনাকে স্বাগত জানায়।
অবশ্যই স্বাগত জানাই।
আচ্ছা, বিষয় আপনার বন্ধুদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে, বা আপনার যারা চিন্তা ভাবনা করে যে পড়াশোনার পাশাপাশি কিছু করা যায় কিনা, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
হ্যাঁ, তারা শুরু করতে পারে, শুরু করতে পারে যে কোনো ধরনের হেল্প, আমি তো আছি, কোনো সমস্যা নেই। আমি তো যখন ছিলাম তখন আমি কারো গাইডলাইন পাইনি, আর তারা তো আমার গাইডলাইন পাবে, আমি তো কারো গাইডলাইন পাইনি। হ্যাঁ, সেক্ষেত্রে তারা আমার থেকে, আমি যেরকম দু বছর লাগছে এই জায়গায় আসতে, তারা এটা নাও লাগতে পারে, আর ভালো আরও আগে চলে যেতে পারে এই জায়গায়, এই পজিশন, যেহেতু আমি আছি।
আচ্ছা, বাংলাদেশের কোন কোন জায়গায় আপনাদের পাখি যায়?
খুব কম জেলা আছে, সব জেলায় তো যায়, খুব কম জেলা আছে যেখানে আমাদের পাখি যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব জায়গায় পাখি পাঠাচ্ছেন। আচ্ছা ভাই, যদি কেউ পাখি নিতে চায় অবশ্যই ভালো মানের পাখি দিবেন, কেমন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।